অতিরিক্ত পাওয়ার লোভ বেশি বেশি খাওয়ার লোভ বেশি বেশি জমানোর লোভ মানুষকে গাফেল বানিয়ে দিয়েছে এটা মানুষের স্বভাব আরো চাই আরো চাই এই স্বভাবটা আছে না নাই দেখবেন ছোট বাচ্চারা মসজিদের দোয়া অনুষ্ঠান শেষে জিলাপি দেয় না গরিয়া কৃষ্ণপুর কি দেয় আগে বাতাসা দিত না এখন কি দেয় জিলাপি দেয় মিষ্টি দেয় তো মসজিদের দুই তিন গেট থেকে যদি দেয় ছোট বাচ্চারা দেখবেন এদিক দিয়ে কয়েকটা নিয়ে আবার ওই গেটে লাইন ধরে ওর হাত হলো ছোট হাত ওর হাত ভর্তি লাগবে এই আরো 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 চাই এই স্বভাবটাই মানুষকে কুড়ে কুড়ে শেষ করে দিয়েছে এত লাগবে কেন তোমার চাহিদার কোন শেষ নাই আনলিমিটেড ডিমান্ড অফ হিউম্যান বিং যার আছে বেশি তার চাই বেশি যার সাইকেল আছে তার হুন্ডা চাই হুন্ডা আছে তো প্রাইভেট কার চাই প্রাইভেট কার আছে তো প্লেন চাই প্লেন আছে তো হেলিকপ্টার চাই হেলিকপ্টার আছে তো ওইটা চাই ওইটা আছে তো সেটা চাই ঠিক কি না এলাকার মেম্বার যে হয়েছে চেয়ারম্যান হতে চায় আছে না নাই চেয়ারম্যান সাহেব এমপি হতে চায় আছে না নাই এমপি সাহেব মন্ত্রী হতে চায় আছে না নাই মন্ত্রী সাহেব প্রধানমন্ত্রী হতে চায় আসে না নাই কিন্তু এই দেশের সুযোগ নাই কথা জনের বাইরে কেউ প্রধানমন্ত্রী না আমার এই জীবনে তো আমি দুই তিন তিনজনই দেখলাম বেগম খালেদা জিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট্ট দেখেছি আর সাতকে আমরা তখন ছোট তো মানুষের চাহিদার কোনো শেষ নাই যার আছে বেশি তার চাই বেশি এজন্য বিশ্বনী বলেছেন উনজুরু ইলা মান হুয়া আসফালামিন তোমার চেয়ে যে খারাপ আছে ওর দিকে তাকাও বলা তানজুর মান হুয়া আলামিন তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকায়ও না তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও অনেকে নিজের অবস্থান নিয়ে সুখী না এরকম আছে না নাই আল্লাহ আমার এটা দিল না রে ওইটা দিল না রে পাইলাম না রে কিচ্ছু হয় না কি করবো জীবেন হতাশ আসলে আছে কিন্তু অনেক কিছু শুকরিয়া নাই ডাকা ঠিক কিনা নিজের অবস্থান নিয়ে সুখী না কিন্তু অনেক লোক আছে তারা আপনার অবস্থানে পৌঁছতে চায় তাদের দিকে তাকিয়ে দেখেন আপনি যে অবস্থানে আছেন এই অবস্থানে পৌঁছাটা অনেকের কাছে স্বপ্ন তারা প্রতিনিয়ত সংগ্রাম আর স্ট্রাগল করে যাচ্ছে আপনার অবস্থানে পৌঁছতে আর আপনি এটা নিয়ে সন্তুষ্ট না শেখ সাদির নাম শুনেছেন এই কবিতাটা রচয়িতা ইরানের বিখ্যাত এক কবি উনি একবার আর্থিক সমস্যার মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন টাকা নাই পয়সা নাই পায়ে দেওয়ার মতো জুতা নাই উনি খুব দুঃখ পেলেন হায় রে আমি ইরানের এত বড় কবি আমার পায়ে দেওয়ার মতো জুতা নাই দুঃখ ভরা মন নিয়ে রাস্তায় হাঁটতে বেরোলেন হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন একটা লোক শুয়ে শুয়ে কাছে ওই লোকটার দুইটা পাই নাই পাই নাই উনি শেষদায় পড়ে গেলেন আল্লাহর কাছে ক্ষমা চাইলেন আল্লাহ অনেক দিয়েছ শুকুর আলহামদুলিল্লাহ এই জন্য যেই পরিস্থিতিতেই থাকি না কেন আমরা কি পরব জোরে বলেন কি অল্পে তুষ্ট নাম ইসলাম সম্পদ লাগবে কিন্তু সম্পদের পাহাড় লাগবে না ঠিক না অল্প খান অল্প পড়েন অল্প জামান অল্পের ভেতরে বরকট ঢুকায় দিছে কে দেখবেন যাদের সম্পদ অল্প তারা সুখী বেশি জরিপে এটা দেখা গিয়েছে অনেক সার্ভেতে এটা এসেছে যারা সম্পদশালী এরা দুঃখী বেশি এদের দুঃখ বেশি টেনশন বেশি খুব স্বাভাবিক টাকা যার বেশি রোগ তার বেশি টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার কম আছে না নাই ঘরের ভেতরে অশান্তি ছেলে কথা শোনে না ছেলে টানে গাঞ্জা মেয়ে করে পরকিয়া আছে না নাই স্ত্রী কথা শোনে না ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত ইলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি বেড়া মার বেড়া ঠিক কিনা কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা কুলিয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক খালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে এক দুই হাজার টাকা হাতে থেকে যায় আর ওর প্রতি মাসে দশ কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই সুখ কারে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ তো টাকায় কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেওয়ার মালিককে শান্তি আছে অল্প খেয়ে শকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে চিল্লায় বলেন ঠিক না। এজন্য অল্প খাবো অল্প পড়বো অল্প জমাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সালার কি সমস্যা হয় রিক্সালারা সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এরা একেবারে স্লিম সুঠাম দেহি মেদহীন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটিপতিদের মেদ আছে না নাই এত বড় বড় পেট ঠিক কিনা আমাদেরও পেট আছে তবে হালাল পেট এটা হারাম টাকা দিয়ে এই ঘুরি বানাই নাই আমরা ছেলে বলেন ঠিক কিনা রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে বউও নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাহ মোহেমেদুর রেসুম্লা সল্লাল্লাহ সুখ আর শান্তি তাদের ঘরে সুখ ধনী কুটিপতি ভি আই সিআইপিস এদের রাতে ঘুম নাই এক ঘন্টা ঘুমানোর জন্য চারটা ট্যাবলেট খাওয়া লাগে এরকম আছে না নাই কিন্তু ঘুমের জন্য যে ট্যাবলেট খাওয়া লাগে রিক্সাওয়ালা এটা না ওর যেইখানে রায় তো ওইখানেই ওর মাথা বিছনায় লাগতে দেরি ওর ঘুম আসতে দেরি হয় ওর ঘুমে নাকের ডাকের আওয়াজে ট্রাকের ইঞ্জিন ও ফের পড়েন জন্য অনেক বেশি সম্পদের পাহাড় করা লাগবে এই চিন্তা যেন আমাদের মাথায় না আসে চিল্লায় বলেন ঠিক কিরা এই জন্য রব্বুল আলমিন বলেন বেশি বেশি সম্পদ উপার্জনের আকাঙ্ক্ষা তোমাদেরকে আখেরাত থেকে গাফেল বানিয়েছে এই গাফলতি কশিন কালেও তোমাদের কমবে না যতক্ষণ না তোমরা কবরে ঢুকবা হাততা ঝুর তুমুল মকাবের মকবারাতুনের প্লুরাল মকাবের যতক্ষণ না কবরে না ঢুকবা কবরস্থান তোমার আবার স্থল না হবে ততক্ষণ পর্যন্ত এই চাই চাই মানসিকতা কমবে মানুষের স্বভাব বলো আরো চাই আরো যাই আরো যাই করে ফকিরের আর আকারা আল্লা বল্লেং তোরা সব ফকির নি তোরা কি আইয়ো হান্না সু আং চোমন ফোঁকার ও ইলা বলিয়োনি সবাল্লাহ পড়েন বললেন তোমরা সবাই ফকির ধনী হলো একজন তিনি কে আল্লাহ শুধু ধনী আর মানুষের স্বভাব হচ্ছে আরো চাই আরো চাই ওর দুই তলা বিল্ডিং আমার তিনতলা লাগবে ওর দুইটা গাড়ি আছে আমার তিনটা লাগবে আছে না নাই